আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা অনেকেই একশো ষাট ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটর দেখতে চেয়েছিলেন, তারই আদলে আজকে দেখাতে যাচ্ছি একশো ষাট ডিমের ইনকিউবেটর ও তার বিস্তারিত। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সামনে একশো ষাট ডিমের একটি স্যাটার কাম হ্যাচার রাখা রয়েছে এবং নিচে দুইটি ঝুড়ি রয়েছে, অর্থাৎ উপরে একশো ষাটটি মুরগি কিংবা হাঁসের ডিম বসিবে, নিচে বা তলদেশে প্রত্যেক ছয় দিন পর পর তেপ্পান্নটি করে মুরগির বাচ্চা সারা মাসে পাঁচবারে দুইশো ছেষট্টিটি ফুটানো যাবে। আপনারা এই একই ইনকিউবেটরে যদি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে স্যাটার যে ট্রে রয়েছে মুরগির মাপে, এই ট্রের উপরে কোয়েলের ডিমের ট্রে রেখে বাচ্চা ফুটাতে হবে। কোয়েলের বাচ্চা এককালীন তিনশো ছিয়ানব্বইটি বসিবে, সারা মাসে সাতশো বিরানব্বই কিংবা আটশোশোর মতো বাচ্চা ফুটানো যাবে। এই স্যাটার কাম হ্যাচার ইনকিউবেটরটির মূল্য আমরা চোদ্দ হাজার পাঁচশো টাকা ধার্য করে থাকি, আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে। আমাদের এই ইনকিউবেটরের বডিগুলো আন্তর্জাতিক মানসম্মত, অর্থাৎ বিদেশ থেকে ক্রয় করলে যে জাতীয় ইনকিউবেটরের বডিগুলো পাবেন সেই বোর্ড দিয়ে আমরা এই বডিগুলো বানাই। ডিস্ক হিউমিডিফায়ার হওয়াতে বছরে যেখানে আল্ট্রাসনিক হিউমিডিফায়ারের জন্য পাঁচ থেকে দশ হাজার কিংবা পনেরো হাজার টাকা ব্যয় করতে হয়, সেখানে আমাদের দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকা ব্যয় করলেই চলে। পাশাপাশি রয়েছে ইমার্জেন্সি সুইচ, অর্থাৎ আপনার মেশিন যদি কোনো কারণে বজ্রপাতে জ্বলে যায় কিংবা বৈদ্যুতিক গোলযোগে পুড়ে যায়, আপনার ইনকিউবেটরটি বিকল্প ধারায় লাল সুইচটি চেপে দিলে চলতে থাকবে, ফলে আপনার ডিমগুলো নষ্ট না হওয়ার সম্ভাবনা থেকে আপনি বেঁচে গেলেন। প্রতিটি কন্ট্রোলার ঘরে বসে যে কোনো খামারি যদি ন্যূনতম বৈদ্যুতিক জ্ঞান থাকে, প্রায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট সমস্যা সমাধান করতে পারে, কিংবা মেকারের সহযোগিতা কিংবা আমাদের সহযোগিতায় সমাধান করতে পারে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এক খামারি ভাই আমাদের ভিডিও পাঠিয়েছিলেন, বাচ্চা ফোটার ভিডিও। বাচ্চার দিকে লক্ষ্য করলে বোঝা যাচ্ছে বাচ্চা ফোটার হার। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একশো ষাট ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটর সম্বন্ধে ক্ষুদ্র একটি ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক, আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।